বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 10ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, এখন রাতের বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ সাপ্তাহিক বাজারে। প্রিয় বন্ধুরা, এই রাতের বেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা তো এখন আগের চেয়ে একটু রেটটা একটু নিচের দিকে।
নিচের দিকে কারণে পরিস্থিতি একটু খারাপ লাগতেছে।
হ্যাঁ,
আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এই রসুনটা হচ্ছে আপনার 92 93 এরকম।
192-93 টাকা রেটে বিক্রি হচ্ছে এখন রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি আদা। ভাই এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এই আদাটা হচ্ছে 205 টাকা।
205 টাকা রেটে বিক্রি হচ্ছে মিডিয়াম আদা, চায়না মিডিয়াম আদা।
এটা হচ্ছে আপনার চাইনা,
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার আজকে হচ্ছে আপনার 44 45 এরকম।
44-45 টাকা। এটা কোন জায়গার আলু? এটা
এটা হচ্ছে আপনার এই রাশিয়া, জয়পুরহাট।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 46 টাকা।
46 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ।
হ্যাঁ,
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 98 99 এরকম।
98-99 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 102 টাকা।
102 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা একটু মোটা সাইজের মাল, বন্ধুরা আপনারা দেখতেছেন, মোটা সাইজের কারণে প্রতি কেজিতে 2-3 টাকার মতো বেশি। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে আপনার 45 টাকা।
46 থেকে 45 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন অনেকগুলো আলু। আলু মার্কেটে তেমন একটা শর্ট নাই,
না, এটা আলু আছে।
মার্কেটে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 101 টাকা।
101 টাকা। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা রাতে বাজারে এখন বিক্রি হচ্ছে 101 টাকা।
আমরা দেখছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা। বন্ধুরা আজকে বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 100 টাকা, 102 টাকা, 3 টাকার ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 105 টাকা, 205।
205 টাকা রেটে বিক্রি হচ্ছে। চায়না আদাটা আজকে মোটা সাইজ 210 টাকা, মিডিয়াম সাইজটা 205 টাকা থেকে 210, 200 টাকা থেকে 205 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা তো একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম এখন রাতের বেলায় আমার ভাইয়ের দোকানে, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ইকরাম কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একটু লসের দিকে আছে,
লসের দিকে আছো, মালের রেট একটু নিচে কমে গেছে, হঠাৎ কমে গেল।
নিচে নিচে।
বন্ধুরা আমরা দেখছি ইকরাম ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা আপনার 99 100 টাকা বেচতেছি।
99 টাকা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছো?
এই চায়না রসুন বেচতেছি আপনার 92 টাকা,
92 টাকা, 192 টাকা বিক্রি হচ্ছে চায়না রসুনটা।
192।
বন্ধুরা আপনারা দেখতেছেন এখন রাতের বেলায় চায়না রসুনটা 192 টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখছি যে আদা, চায়না আদা, এই মোটা আদাটা কত করে বিক্রি করতেছো?
এই মোটা আদাটা বেচতেছি আপনার 205 টাকা।
205 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে মোটা আদাটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি মিডিয়াম আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছো?
এই আদাটা বেচতেছি আপনার 200 টাকা।
200 টাকা কেজি মিডিয়াম সাইজের আদাটা বিক্রি হচ্ছে এখন রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট আলু।
এগুলো আজকে বাজারে কত করে চলতেছে রেট?
এগুলো আজকের বাজারে আপনার 45 টাকা বেচতেছি, 45, 45।
45 টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলুটা এখন রাতের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা বেচতেছি আপনার 100 টাকা, 101 টাকা।
মোটা সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ভাই এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে মিশরি পেঁয়াজ।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা এখন কত করে চলতেছে রেট?
ও খোলা আছে, খোলা আছে, মুখ খোলা আছে। এদিকে স্যাম্পলটা দেখেন।
মিশরের পেঁয়াজ এই যে খোলা আছে দর্শক বন্ধুরা আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে সরাসরি। এগুলো কত করে চলতেছে রেট?
এগুলো চলতেছে আপনার 83-84 টাকা।
83-84 টাকা রেট চলতেছে মিশরের পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের মতোই কালার এবং সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন।
আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে চলতেছে?
এটা 100 টাকা 99 টাকা চলতেছে।
99 থেকে 100 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে চলতেছে?
এটা চলতেছে আপনার 101 টাকা।
101 টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন এটা একটু মিডিয়াম সাইজের মাল, 101 টাকা রেট চলতেছে। এখন রাতের বেলায় বিক্রি হচ্ছে 101 টাকা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। এখন রাতের বেলায় এভারেজে 101 টাকা, 2 টাকা, 104 টাকা এবং 99 100 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা মালের কোয়ালিটি উপরে ডিপেন্ড করে মালের রেটটা হয় মূলত। আমরা দেখছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হতেছে?
এটা আমাদের কিনা হচ্ছে 106 টাকা, এখন বর্তমান বাজারে বেচতেছি 102 টাকা।
102 টাকা, 106 টাকা রেটে কিনা মালটা। বন্ধুরা আপনারা দেখতেছেন অনেক লস, কেজিতে প্রায় 4-5 টাকার মতোই নাই। আজকে বাজার চলতেছে 102 টাকা দেশি আলি পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি হতেছে?
এটাও সেম দাগের মাল,
এক রেটে বিক্রি হচ্ছে 102 টাকা রেটে।
একই রেটে বিক্রি হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি দেশি আলি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছো?
হ্যাঁ, দেশি পেঁয়াজ এটা বেচতেছি আপনার 101 টাকা 2 টাকা।
101-2 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে দেশি আলি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলা বেচতেছি আপনার 192 টাকা 93 টাকা।
192 থেকে 93 টাকায় বিক্রি হচ্ছে চায়না পিউরোয়েট রসুন, একেবারে ফ্রেশ রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি যে এই পাশে মোটা আদা, এই আদাগুলো কত করে বিক্রি হতেছে?
এগুলা বেচতেছি আপনার 210 টাকা।
210 টাকা রেটে বিক্রি হচ্ছে মোটা সাইজের আদাটা, চায়না আদাটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পরে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।